সুধী দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় মহান রবের কৃপায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক চমৎকার একটি আবৃত্তি আপনাদের প্রেজেন্ট করব ইনশাআল্লাহ। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের সেই ঐতিহাসিক কবিতা আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টক বগিয়ে খুন হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজকে আমার রুদ্ধ প্রাণের পল্ললে, বান ডেকে ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্ললে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন, মুখ ফুটে আজ বুক ফুটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আসলো উদাস, শোষল হুতাশ, সৃষ্টি ছাড়া বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ, ছুটল বাতাস, গগন ফেটে চক্র ছোটে পিনাক পানির শুল আসে। ওই ধূমকেতু আর উল্কাতে চাই সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আমার বক্ষে আমার লক্ষ্য বাগের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো আগুন, শোষল ফাগুন, মদন মারে খুন মাখাতুন, পলাশ অশোক শিমুল ঘায়েল, ফাগ লাগে ওই দিগবাসে গো দিগবালিকার পিদবাসে। আজ রঙ্গন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কোপের তুন ধরি, ওই আসলো যত সুন্দরী, কারোর পায়ে বুক ডলা খুন, কেউ বা আগুন কেউ মানেনি চোখের জলে বুক ভাসে। তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না বাণীর বিনা মোর পাশে। ওই তাদের কথা শোনায় তাদের আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজন উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, হাসল শিশির দুব ঘাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।
আজ জাগলো সাগর, হাসল মরু, কাঁপল ভূধর কানন্তরু, বিশ্ব ডুবান আসলো তুফান উছলে উজান, ভৈরবীদের গান ভাসে। মোর ডাইনে শিশু সদ্যজাত, জরার মরা বাম পাশে, মন ছুটেছে গো আজ বলগা হারা, অশ্ব যেন পাগলাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। সুধী দর্শক, কেমন হয়েছে কবিতাটি? আপনাদের যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক চেয়ে নেব, আর আপনাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের এই অসামান্য মূল্যবান অভিমতটুকু আমাকে অনুপ্রেরণা যোগাবে আরও সুন্দর সুন্দর কিছু করার। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে কোনো এক চমৎকার আবৃত্তিতে। এই প্রত্যাশায় সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।